নমস্কার বন্ধুরা, Babai cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব চারা মাছের ঝোল। মাছের ঝোল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসুন তবে রেসিপিটি শুরু করা যাক। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলি এখন হালকা করে ভেজে নেব। এবার ওই একই তেলে পিস করে কেটে নেওয়া আলুগুলিকে নুন ও হলুদ দিয়ে ভেজে নেব। আবারও ওই একই তেলে দিয়ে দেব দুটি তেজপাতা। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ এবং সামান্য পরিমাণে চিনি। এরপর কিছুক্ষণ নাড়িয়ে দিয়ে দেব রসুন বাটা। এখন এগুলিকে হালকা লাল লাল করে ভেজে দিয়ে দেব কুচনো টমেটো। এবার পরিমাণ মতো নুন দিয়ে টমেটোগুলিকে ভালো করে ভেজে গলিয়ে নেব। দেখুন টমেটোগুলি ভালো করে গলে গেছে। এরপর সমস্ত বাটা ও গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করব। দিয়ে দেব আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এবার হালকা জল দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলিকে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোল বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এরপর মাছগুলিকে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছের ঝোল রেডি। এরপর নামিয়ে নেওয়ার আগে বাটা গরম মশলা ও কুচনো ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এই রকমই নিত্য নতুন স্বাদের রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।